দেখুন বন্ধুরা, এই বাজার থেকে টাটকা চুনো মাছ নিয়ে এসেছে। তো আজকে চুনো মাছ দিয়ে কিছু একটা বানাবো ভাবলাম। তো চলুন দেখতে থাকুন আমি কি বানাচ্ছি। তো আস্তে আস্তে দেখাবো আপনাদের, পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল আপনাদের সবাইকে। বন্ধুরা, এবার দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, এবার মাছগুলো রেখে দেবো। দেখুন বন্ধুরা, টক করবার জন্যে আমি নিয়ে নিয়েছি এখানে কাঁচা আম, কটা ঢ্যাঁড়স আর কুচনো আলু। তো এই সবজি কটা দিয়েই আমি আমের টক করব চুনো মাছ দিয়ে। দেখতে থাকুন। এই যে আমাদের চুনো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা এক এক করে কড়াইতে সবজিগুলো তুলব। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। টকে বেশি তেল লাগে না, তাই অল্প তেল দিলাম। প্রথমে কালো সর্ষে ফোড়ন দেবো, তারপর দুটো কাঁচা লঙ্কা, এবার আমটা দিয়ে দেবো। আমটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ঢেলে দেবো।
এবারে এতে এক এক করে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো, তারপর দেবো হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, এবার আমি জল ঢেলে দেবো। এবার ঝোলটা একটু ফুটে উঠুক। আমাদের টকের ঝোলটা ফুটে উঠেছে। তো বন্ধুরা, এর মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হলো এই যে সর্ষে পোস্ত বাটা। এই সর্ষে পোস্ত বাটাটা এই আমের টকে দিলে এই টকের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, দেখবেন একবার করে খেয়ে। তো আমি বলবো সবার খুবই ভালো লাগবে, এইভাবে একবার করে দেখবেন আমের টক চুনো মাছ দিয়ে, আশা করছি সবার খুবই ভালো লাগবে। এবার খানিকক্ষণ সবজিটা ফুটতে দেবো, তারপর আমরা মাছটা দিয়ে দেবো। এই যে চুনো মাছটা আমি টকের মধ্যে দিয়ে দিয়েছি, এটা আমি এইভাবে মিক্সড করে দেবো। বন্ধুরা, এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের টক হয়ে গেছে। আমটা একটা একটু গলিয়ে নিচ্ছি। আচ্ছা, বলে রাখি, এই টকে কিন্তু আলু দিলে একটু সব ডাঁশা থাকে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। হয়তো ভাববেন যে আলু সেদ্ধ হয়নি, কিন্তু তা না, টকের আলু কিন্তু একটু ডাঁশা থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই সবজি দিয়ে এইভাবে টক করে খেয়ে দেখবেন একবার। তো বন্ধুরা, আমাদের টক একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভালো থাকবেন। নমস্কার।